হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M&S কিচেনে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন পর আসলাম, হয়তো মাস হয়ে গেছে। আসলে সবাই অসুস্থ বাসায় বা অনেক কাজ আছে আমাদের জন্য, অনেক ব্যস্ততার মাঝে আজকে আবার চলে আসলাম। তো আর দেরি না করে রেসিপি শুরু করে দিই। আজকের রেসিপি হচ্ছে খুবই মজাদার, ছোট কিংবা বড় সবার প্রিয় ভেজিটেবল নুডলস। আর আজকে এটা আমি করছি রান্না, সো আর দেরি করব না। এটাই আমার ফার্স্ট নুডলস রান্নার ভিডিও আমার চ্যানেলে। এর আগের বার আম্মু রান্না করছিল, বাট ওইটা সবজি ছিল না, এটা ভেজিটেবল ছিল না, এটা নর্মাল নুডলস ছিল। আজকে আমি করব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এবং আরেকটি কথা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে দেখুন, আমি রেসিপিটি করার জন্য ফার্স্ট তো আমার নুডলসটা সেদ্ধ করতে হবে। তো এখানে আমি একটা পাতিলা নিয়ে নিয়েছি, এটার ভেতরে আগে আমি সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। এই তো এখানে ফুলকপি এবং গাজর আছে, এই দুইটা দিয়ে আজকে আমি রান্না করব। আর এখন আমি নুডলসটা সেদ্ধ করে দেখুন, এখনও কিন্তু মানে পানিটা অনেক গরম, যেহেতু আমি এখনই মানে সবজিটা মাত্রই সেদ্ধ করে নামিয়েছি। এখন এটাতে আমি এই গরম পানিটার মধ্যেই আমি নুডলসটা দিয়ে দেব। পানিটা শুধু শুধু অপচয় করে লাভ আছে, এটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি অন করে দিই গ্যাসটা, বিসমিল্লাহ। এখন এটাতে আমি পরিমাণ মতো লবণ দিব। আপনারা চাইলে একেবারে রান্না করার সময় দিতে পারেন, আমি রান্না করার সময় দেবো, বাট এখন একটু দিয়ে দেবো নুডলসের সাথে, যাতে একটু ভালোভাবে মিক্সড হয়ে যায়। পানিটা একটু ফুটতে দেব, তাহলে আমাদের নুডলসটি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দিই, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। দেখি আমাদের পানিটা কি হয়েছে। ও, বলক চলে আসছে, ফুটে গেছে আমাদের পানিটা। এর মধ্যে আমি কিন্তু আরেকটা কাজ করছি। আমাদের নুডলস তো আর আস্ত মানে আলাম দেওয়া যাবে না, যেহেতু অনেক বড় বড় স্টিক হয়। সেহেতু দেখুন আমি কিন্তু এরকমভাবে দুইভাবে বিভক্ত করে নিয়েছি সবগুলা। এই যে এখন এগুলো আমি দিয়ে দেবো পানিতে।
আজকে ভিডিও আমি করতেছি, কুকিংও আমি করতেছি, আজকে দুটো একসাথে করব। সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখন আমি এটা একটু খোঁচন দিয়ে একটু করে দেব। আর একটু ভেঙে ভেঙে দেব। আমার আম্মু আমাকে একটু হেল্প করতে চলে আসছে, আমি একা পারতেছিলাম না আজকে ফার্স্ট টাইম তো নুডলস, এই জন্য। এই তো ভালোভাবে আম্মুই করে দিয়েছে। আমি পারিনি, আম্মুই করে দিল, এসে সমাধান করে দিছে। এটা ঢেকে রেখে দেবো, যেহেতু আমরা পানিটা গরম করছি আগেই, তাই বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। 5 মিনিটের মতো এভাবে ঢেকে রেখে দেবো। তারপরে আসছি 5 মিনিট পর সেদ্ধ। 5 মিনিট তো আমাদের হয়ে গেছে, দেখি এখন। এই তো এখান থেকে একটা নুডলস উঠিয়ে এখানে এভাবে আলতোভাবে একটু ছোঁয়াবেন, তাহলেই বুঝতে পারবেন। পরে ইয়েস, আমাদের নুডলসটি সেদ্ধ হয়ে গেছে। শুধু হালকাভাবে একটু টোকা দিলেই যদি এরকম ভেঙে যায়, তখনই বুঝে নেবেন আমাদের নুডলসটা রেডি। এখন এটাকে আমি পানিটা ঝরিয়ে নেব। চুলা অফ করে দিয়েছি। এখন এটা পানিটা ঝরিয়ে আমি দেখাইতেছি। এই তো আমাদের নুডলসটি কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। হালকা ঠান্ডা পানি দিয়ে একটু করে দিয়েছি এটাকে, যাতে হালকা ঠান্ডা হয়ে যায়। যে এখন নুডলস রান্নার প্রিপারেশনে চলে যাব। এখানে আমি নুডলস রান্নার জন্য সেই পাত্রটি নিয়ে নিয়েছি, পানিটা ফেলে। নুডলস রান্না করবার জন্য বড় জিনিস দরকার, এটাই পেয়েছি আমি। এখন এটাকে চুলা জ্বালিয়ে দেবো আমি। এখন পানিটা টেনে নেক হালকা, যেহেতু আমরা এটাতে সেদ্ধ করছি দুইটা জিনিস। আমাদের পাতিলাটি শুকিয়ে আসছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল।
তেলটা হালকা গরম হোক। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। হালকা নেড়ে নেব। এটাতে এখন আমি লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন ভালোভাবে একটু মিক্স করে নেব। এখন আমি দিয়ে দেবো আমাদের সেদ্ধ করা সেই সবজিগুলা, এই তো ফুলকপি এবং গাজর। এখন ভালোভাবে এটা একটু নেড়ে নেব। এখন এটাতে আমি সব মশলাগুলো অ্যাড করতে থাকবো একে একে। বেশি কিছু আলাদা মশলা অ্যাড করব না, খুব সামান্য জিনিস অ্যাড করব। পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেব। এটা আপনাদের ইচ্ছা, দিলে দিতে পারেন। আমি আজকে ফার্স্ট তো ভাজিটা রান্না করতে হবে, যেহেতু এটা সবজি, সবজিটাকে আগে মশলা দিয়ে ভালোভাবে রান্না করে তারপরে হলো আমাদের নুডলসটা রান্না করতে হবে। ব্যাস, এখন নেড়ে নেব। এই দুইটাই মশলা অ্যাড করেছি।
আমাদের সবজিটা মনে হয় একটু বেশি গলে গেছিলো, দেখুন গাজর দেখা যাচ্ছে, বাট ফুলকপিটা একটু বেশি গলে গেছে। দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ সেই হয়েছে। এখন দিয়ে দিব আমি কুচি করে রাখা টমেটো, একেবারে কুচি কুচি করে নিয়েছি। এখানে দুইটা টমেটো ছিল, ভালোভাবে মিক্স করে নেব। এটা একটু হতে দেই এভাবে, বেশি নাড়াচাড়া করলে আবার বাকি ফুলকপিগুলো মানে গলে যাবে, মানে ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। মাঝখানে একটা সাইড করে দিই। এখন আমি ভেঙে নেব ডিম। এখন ডিমটা ভেঙে নেব আমি। এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। ভালোভাবে মিক্স করে নেব ভেঙে আমি। ডিমটা কিন্তু একেবারে মিশে গেছে, বোঝাই যাচ্ছে না এটা সবজির সাথে।
ডিমটা পুরো সবজির সাথে মিক্স করে নিচ্ছি আমি। আমাদের টমেটোটা কিন্তু গলে গেছে। ভাজিটা এখন একটু টেস্ট করার পালা। আমাদের ভাজিটা কিন্তু ডান। এখন আমি দিয়ে দেবো এটার মধ্যে সেদ্ধ করে রাখা মুরগির মাংস। সরি, এটা আমি ফার্স্টে বলতে ভুলে গেছিলাম, বাট লবণ দিয়ে সেদ্ধ করে রাখছিলাম মুরগির মাংসগুলো। এটাকে একটু কুচি করে নিয়েছি আমি। দিয়ে দেবো আমি। ভাজির সাথে মিক্স করে নেব। এখন দিয়ে দিব আমি 4টা কাঁচামরিচ, মাঝখান দিয়ে একটু আমি ফালি করে নিয়েছি। বাস, আমাদের ভাজিটা কিন্তু ডান। এখন আমি এটাতে আমাদের সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দেব। নুডলসটা ছেড়ে দিয়েছি। এখন আমি নিচ থেকে নাড়া শুরু করবো, নাহলে কিন্তু আমাদের ভাজিটা নেই মানে নিচে লেগে যাবে, তো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে পুরো ভাজিটা আমি নুডলসের সাথে মিক্সড করে নেব। আজকে আমার ভিডিওটা ফুলই দিয়েছি, বাট মানে অনেকক্ষণ মানে একটা হাতে মানে দুটো কাজ একসাথে করতেছি, সেহেতু আমি একটু ভিডিওটার কয়েকটা সিন মিস করছি, আমি স্কিপ করে দিয়েছি আমি।
আজকে ট্রাই করলাম দুটো কাজ একসাথে। এরকম তো আরও কয়েকটা ভিডিও দেখেছেন আপনারা, আমি দিয়েছি একসাথে। আজকে ফার্স্ট রান্না করলাম নুডলসটা, জানি না দেখি কেমন হবে, বাট লবণটা আমি দেখছি পারফেক্ট হয়েছে। এটা আমি সবসময় করছি, আমার হাতের লবণটা মানে 19-20 হয় না, খুব কম হয়। দেখুন আমাদের নুডলসটি ভীষণ ঝরঝরে হয়েছে কিন্তু। ভালোভাবে মিক্সড করে একটু ভালোভাবে মিক্সড করে নিলাম। আমাদের নুডলসটা প্রায় ডান। এখন আমি দিয়ে দেবো এখানে নুডলসের মশলা। এটা মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করলাম। এই তো অবশেষে আমার নুডলসটি কিন্তু রান্না করে ডান হয়েই গেছে। অল্প একটু রাখবো, যেহেতু এখন মশলাটা রান্না দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। এক হাতে নাড়তে গিয়ে পাতিলা হয়ে গেছে তেরা। এই তো নুডলসটি কিন্তু রেডি। এখন শুধু একটু ভালোভাবে একটু নেড়ে ছেড়ে নুডলসটি আমরা নামিয়ে নেব। যখনই নাড়বেন নিচ থেকে নাড়বেন, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এটা আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিই। আমাদের নুডলসটি ডান, ফুল কমপ্লিট। এখন পরিবেশন করার পালা। আসছি পরিবেশনের সময়। এই তো আমার পরিবেশন করা ডান। খুব সিম্পলভাবে এটাকে আমি পরিবেশন করলাম। উপর দিয়ে ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি, আপনাদের ইচ্ছে হলে দিবেন, না হলে দিবেন না। আর কাঁচামরিচগুলো তো আমি আগেই দিয়েছি, ওটা থেকেই নিছি। আজকে মানে একেবারে সিম্পলভাবে দিছি, শরীরটা বেশি ভালো না, যেহেতু ঠান্ডা লাগছে। আজকে ইচ্ছে হলো দিতে, নিজের নিজের হাতের রেসিপি, তাই নিজেই তৈরি করে দিলাম। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে, সিম্পলি সাস্তাই। ওকে, আজকের মানে ভিডিওটা এখানেই সমাপ্ত। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, এবং আমার যাতে আমি নতুন নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, বাচ্চারা তো এটা আরও বেশি করে মজা করে খাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।